নমস্কার, আমি শ্রী রাজবল্লভ। জয় মা, জয় মা, জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা রাজবল্লভী, জয় বাবা তারকনাথ, জয় মা কালী। আজকে আমাদের আলোচনার বিষয় সামনেই হচ্ছে আমাদের রটন্তী চতুর্দশী। এই রটন্তী চতুর্দশীর বিহিত যে মাতৃ আরাধনা আমরা করে থাকি, সেটা কেন করব, এই রটন্তী চতুর্দশী কি, এই রটন্তী চতুর্দশীর পূজা করলে কি হয়, কেনই বা এই রটন্তী চতুর্দশীর দিনে পূজা পাঠে আমরা যদি ব্রতী হই সেখানে দাম্পত্য কলহ নিবারণ হবে, কেনই বা বশীকরণের জন্য এই রটন্তী চতুর্দশী বিশেষ তিথি, এই সম্পর্কিত আলোচনা করব আজকের এই সমগ্র ভিডিওটিতে। দেখতে থাকুন এবং সাথে থাকুন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই রটন্তী কালী পূজা হয়ে থাকে। দেবীর ষোড়শ যাত্রার মধ্যে অন্যতম একটি যাত্রা হচ্ছে এই রটন্তী যাত্রা। এই রটন্তী যাত্রার দিনে আমরা রটন্তী স্নান করে থাকি। অন্যান্য কালী পূজার ক্ষেত্রে আমরা সাধারণত দেখে থাকি যে অমাবস্যা বিহিত কালী পূজা অনুষ্ঠিত হয়, কিন্তু এই রটন্তী কালী পূজার ক্ষেত্রেই একমাত্র ভিন্ন, যেখানে চতুর্দশীর মাহাত্ম্য বিশেষ। চতুর্দশী বিহিত কালী পূজা এই রটন্তী চতুর্দশীতে হয়ে থাকে। রটন্তী কালী পূজা, এই রটন্তী নাম দেবীর কেন হলো বা রটন্তী শব্দটি কোথা থেকে এলো? রটনা শব্দ থেকে হলো রটন্তী। অর্থাৎ রটনা মানে কি? রটনা মানে প্রচার করা বা বিজ্ঞাপিত করা, কোনো জিনিসকে প্রচারের আলোয় নিয়ে আসা। অর্থাৎ এই দিনে, এই দিবসে কোনো সাধক যদি মাতৃ আরাধনা করে, তার সরাসরি মাতৃ চরণ প্রাপ্তি ঘটে। সরাসরি সেই সাধক মায়ের কাছে পৌঁছাতে পারে, মায়ের কাছে তার আরতি পৌঁছে দিতে পারে। তাই এই তিথির মাহাত্ম্য এক বিশেষ মাহাত্ম্য। এই তিথিতে পূজা করলে শুধুমাত্র ইহলৌকিক সুখ শান্তিই নয়, বরং পরলৌকিক যে মুক্তি সেটাও নিশ্চিত করে এই রটন্তী চতুর্দশীর কালী পূজার মাহাত্ম্যতে। এই দিনে যদি কোনো সাধক মাতৃপূজনে ব্রতী হয়, তাহলে শুধুমাত্র এই জীবনে তার সুখ শান্তি নয়, পারলৌকিক মুক্তিও তার ঘটে থাকে। এই রটন্তী চতুর্দশীর কথায় যখনই আসা হয়, তখনই প্রথমেই মনে হয় যার কথা, বা প্রথমেই মাথায় আসে যার কথা, প্রথমেই মনে পড়ে যায় যার কথা, তিনি হলেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব।
এই রামকৃষ্ণ পরমহংসদেব তখন দক্ষিণেশ্বরে রয়েছেন এবং তিনি তখন একজন সাধন সিদ্ধ মহাপুরুষ। একদিন হঠাৎ করে মধ্যরাত্রিতে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মন্দিরের বাইরে বেরিয়ে আকাশের দিকে তাকিয়ে আছেন এবং তার দিব্য দৃষ্টি, দিব্য চেতনার দ্বারা তিনি দেখতে পাচ্ছেন, দিব্য চেতনার দ্বারা তিনি উপলব্ধি করছেন আকাশ থেকে একে একে দেবতারা লাইন দিয়ে সমবেত হয়ে নেমে আসছেন দক্ষিণেশ্বরের মা গঙ্গার ঘাটে এবং সেখানে তারা একে একে সেই গঙ্গার জলে অবগাহন স্নান করছেন একে একে। এই দৃশ্য তিনি দেখার পরে তিনি তার সমগ্র ভক্তদের বলেন, ওরে, এই দিনটিতে অন্তত তোরা প্রত্যেকে গঙ্গার ঘাটে স্নান করিস। সেখান থেকেই এই রটন্তী যাত্রার স্নান বা দক্ষিণেশ্বরে এত মানুষের ঢল, এত মানুষের স্নানের যে রীতি শুরু হয়েছিল কিন্তু এই সময়ের পর থেকেই। এই রটন্তী চতুর্দশী বা রটন্তী কালী পূজা নিয়ে বিশেষ করে আমাদের বাঙালিদের বিভিন্ন রকমের উৎসাহ, উদ্বেগ এবং বিভিন্ন মত প্রচলিত রয়েছে। এই রটন্তী চতুর্দশী নিয়ে তাদের একটা বিরাট মাপের আগ্রহ রয়েছে। এই মাঘ মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথি, অর্থাৎ শীতের মরশুমে সারা রাত্রিব্যাপী যে মাতৃ আরাধনা, সেটা কি বা কেন, এই কথায় আস্তে আস্তে কিছু লোককথা, কিছু শাস্ত্রীয় মত, কিছু তান্ত্রিক এবং পৌরাণিক মত এই পূজার সাথে জড়িয়ে গিয়েছে। তো তন্ত্রোক্ত বা পৌরাণিক মতে যাওয়ার আগে এই রটন্তী চতুর্দশীর যে মাহাত্ম্য কথা ছড়িয়ে রয়েছে চারিদিকে, সেই মাহাত্ম্যের কিছু আলোচনা করব। সেটা প্রথমে আসব রাধা তন্ত্র মতে যে মতগুলি রয়েছে সেই আলোচনা, এবং পরে আসব লোককথা বা রসিক সাধকদের মানস ভ্রমণের ওপরে কিছু তাদের নিজস্ব মতামত বা শাস্ত্রীয় কিছু মতামত। যদিও শাস্ত্রে বা বৈষ্ণব পুরাণে এর কোনো এই দ্বিতীয় যে মতটি আছে তার উল্লেখ নেই। তো প্রথমে যে প্রথম মতটি রাধাতন্ত্র অনুসারে যে মতটি রয়েছে সেই মতের সম্বন্ধে কিছু আলোচনা আগে করে নেওয়া যাক। এই রটন্তী চতুর্দশীকে নিয়ে প্রধানত দুটি উপাখ্যান প্রচলিত রয়েছে, একটি তন্ত্রোক্ত এবং একটি হলো লোকায়ত। তো তন্ত্রোক্ত যে উপাখ্যানটি প্রচলিত রয়েছে সেটা বিশেষত রাধাতন্ত্র থেকে আমরা পেয়ে থাকি, যেখানে আমরা দেখেছি পরা প্রকৃতি পদ্মিনী নায়িকা শ্রী শ্রী রাধিকা একদিন তিনি শুনলেন সারা ব্রজমণ্ডলে তাদের প্রাণপ্রিয় গোবিন্দ শ্রীকৃষ্ণ তিনি তার লীলা বিস্তার করে চলেছেন। তো তিনি তার সখীদের সাথে একদিন বসে আলোচনা করছেন কিভাবে তিনি তাদের প্রাণপ্রিয় গোবিন্দকে আপ্যায়ন করবেন, কিভাবে তাকে নিজের করে নেবেন। এইরকম সময় আলোচনা চলাকালীন হঠাৎ করে তারা সকলে একসাথে শুনতে পেলেন সুমধুর বাঁশির শব্দ, বাঁশির ধুন, বাঁশির আওয়াজ। তখন হঠাৎ করেই সখীরা দেখল রাধারানী কিন্তু তার আর নিজের জায়গায় নেই। তো সখীরাও তখন একই সাথে সেই বাঁশির সুরের কোন দিক থেকে সেই সুর আসছে, কোন দিক থেকে সেই ধ্বনি আসছে শুনতে শুনতে তারা দৌড়ে গিয়ে এক অপূর্ব দৃশ্য তারা পরিলক্ষিত করল, এক অপূর্ব দৃশ্য তারা দেখল। দেখে তারা বিহ্বল হয়ে গেল। তাদের সেই প্রাণপ্রিয়া রাধিকা, সেই রাসরসতাণ্ডবিনী রাধিকা, তিনি নিজেই এক পরা প্রকৃতি আদ্যাশক্তি মহামায়ায় রূপান্তরিত হয়েছেন। সখীরা এই দৃশ্য দেখে তারা পত্রপুষ্প অঞ্জলি ভরে সেই পরা প্রকৃতির চরণে দিয়ে মাতৃপূজন করলেন এবং তারা তখন উপলব্ধি করলেন তারা এই যে এক মাস ব্যাপী হব্বিষান্ন করে বালুকা নির্মিত মূর্তি নির্মাণ করে এতদিন যে পূজা করলেন, কার পূজা? আদতে সেই আদ্যাশক্তি মহামায়া, সেই যোগমায়া তো আসলেই রাধিকা। এই উপলব্ধি যখন তাদের মধ্যে এলো তখন তারা প্রত্যেকে একই সাথে এই রাধিকার শরণাগত হলেন এবং সেই সময় থেকেই আমাদের মর্তমণ্ডলে শুরু হলো সেই প্রথম রটন্তী চতুর্দশীর বিশেষ পূজা। এটা আমরা সাধারণত পাই রাধাতন্ত্র থেকে। আমরা আরও একটি মত পাই, যে মতের কথা আমি আগেই বলছিলাম, এটার যথাযথ উল্লেখ কোনো শাস্ত্রে বা কোনো বৈষ্ণব পুরাণে বা কোনো তন্ত্রশাস্ত্রেও আজ পর্যন্ত পাওয়া যায়নি। এটা রসিক সাধকগণের যে মানস ভ্রমণ, রসিক সাধকগণের যে চিন্তাভাবনা, রসাস্বাদন হতে এই লীলা আমরা দেখতে পাই এবং শুনতে পাই। যদি খুব সংক্ষেপে বলি তাহলে বলতে হবে কৃষ্ণকালী লীলা। সেটা কীরকম আমরা কে না জানি যে রাধারানী প্রতি রাতে তিনি নিজের গৃহ ছেড়ে কুঞ্জে যেতেন নিশীতে তার প্রাণপ্রিয় গোবিন্দের সাথে দেখা করার জন্য, মিলনের জন্য। এই প্রতি রাতে রাধারানী এবং শ্রীকৃষ্ণের যে মিলনের কথা, সেটা ধীরে ধীরে তাদের সখীগণের শুধুমাত্র মধ্যে আর রইল না। এই কথা ধীরে ধীরে ছড়াতে ছড়াতে কোনো এক সময় তার শাশুড়ি এবং ননদ অর্থাৎ জটিলা এবং কুটিলার কানেও গিয়ে কিন্তু পৌঁছালো। এবং এই জটিলা কুটিলা তারা মনে মনে ভাবলেন কিভাবে এই রাধারানীকে জব্দ করা যায়, যেহেতু রাধারানী তাদের বাড়ির গৃহবধূ, তাদের পুত্রবধূ, অর্থাৎ তাদের কুলের একটা সুনাম রয়েছে, সেই সুনামের যাতে কোনোভাবেই কলঙ্ক না হয় সেটা তো তাদেরই লক্ষ্য রাখতে হবে। তার সাথে কিভাবে এই রাধারানীকে জব্দ করা যায় তার একটা মহা ফন্দি তারা আঁটলেন যে এই কথা যদি কোনোভাবে রাধারানীর স্বামী অর্থাৎ আয়ানের কানে যদি তুলে দেওয়া যায়, আয়ান ঘোষের কানে, তাহলে রাধারানী খুব জব্দ হবে, তাকে খুব করে ওষুধ বেটে দেবে। এই কথা চিন্তা করে তারা ঠিক করলেন যে আয়ান ঘোষের কানে এই কথা তাদের তুলে দিতেই হবে। এদিকে আয়ান ঘোষ তো একজন প্রচণ্ড মস্ত মাতৃসাধক, তিনি রাতের পর রাত বাড়িতে থাকেন না, প্রতিটা রাত তার কাটে মাতৃচরণে, মাতৃ পাদপদ্মে সাধনরত অবস্থায়। তিনি সারা রাত্রি মাতৃ আরাধনা করার পরে, মাতৃ সাধনা করার পরে সকালবেলা যখন ক্লান্ত শরীরে বাড়ি ফেরেন, সাধন ক্লান্ত তার যে শরীর, সেটা দেখলেই বোঝা যায় তিনি কতটা পরিশ্রান্ত, কতটা ক্লান্ত। তার রক্তচক্ষু, তার বসন দেখলেই বোঝা যায় তিনি কতটা ক্লান্ত।
কিন্তু সেই অবস্থাতেও জটিলা কুটিলা তার কানে কিন্তু এই কথা তুলে দিল। তখন কিন্তু আয়ান ঘোষ সরাসরি বলল, এ কথা আমি মানি না, আমি আমার রাধারানীকে বিশ্বাস করি, এ কথা কখনো হতে পারে না। কিন্তু হ্যাঁ, যদি তোমরা এর যথাযথ প্রমাণ দিতে পারো, যদি আমাকে নিজের চোখে দেখাতে পারো, তাহলে এই কথা কিন্তু আমি বিশ্বাস করব। তখন জটিলা কুটিলা বলল, এ আর এমন কি ব্যাপার, এ তো রোজের ব্যাপার, তো চলো আজকে রাত্রেই তোমাকে আমরা দর্শন করাবো, দেখাবো ওদের মধ্যে কি চলে, কি লীলা চলে, সেটা আজই রাত্রে প্রমাণ হয়ে যাবে। অর্থাৎ রাধারানীর অজান্তেই কিন্তু এক বিশাল ষড়যন্ত্র হয়ে গেল। সেই সময় সেই রাত্রিতেই যথাযথভাবে যথারীতি নিয়ম মেনে রাতে মধ্যরাত্রে রাধারানী কিন্তু সেই কুঞ্জে গেলেন গোবিন্দের সাথে মিলনের জন্য। সেই দিনও ছিল এই মাঘ মাসের চতুর্দশী কৃষ্ণপক্ষের এই সেই মহাদিন। তাদের মধ্যে নিজেদের মধ্যে প্রচণ্ড আলাপচারিতা হচ্ছে, মধুর মিলন চলছে। সেই রকম সময় হঠাৎ করেই তাদের সখীগণ ছুটে গেলেন রাধারানীর কাছে। ছুটে গিয়ে বলল, রাধে, এই মাত্র দেখে এলাম এই পথেই আয়ান এবং তোর শাশুড়ি আর ননদ জটিলা এবং কুটিলা একসাথে আসছে। আজ আর তুই বাঁচতে পারলি না, আজ তোকে কে বাঁচাবে? যত তাড়াতাড়ি সম্ভব তুই এখান থেকে পালা, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যা, নাহলে কিন্তু আজই তুই ধরা পড়ে মরবি। এরকম সময় তিনি ভীষণ ব্যস্ত হয়ে উঠলেন এবং ধীরে ধীরে তিনি রোদন শুরু করলেন, কাঁদতে শুরু করলেন। তখন কিন্তু এরকম অবস্থাতেও ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ তিনি কিন্তু স্থির চিত্তে মৃদু মৃদু হাসছেন এবং তার প্রিয় রাধিকার দিকে তাকিয়ে আছেন। সেই লম্পট চাটুপটু নায়ক মৃদু মৃদু হাসছেন রাধারানীর দিকে তাকিয়ে। বলতে বলতেই তার শরীর ধীরে ধীরে পরিবর্তিত হতে শুরু করল। সেই পীত বসন বনমালী মহাকালীতে ধীরে ধীরে রূপান্তরিত হতে শুরু করলেন এবং তার গলার সেই কুসুম মালা খসে পড়ে মুন্ডমালায় ধীরে ধীরে রূপান্তরিত হতে থাকল।
হাতে খাড়া, গলায় মুন্ডমালা এবং সারা শরীরে রক্তকুমকুমে অঙ্কিত হল বিভিন্ন রকমের আলপনা। রাধারানী মুঠো মুঠো জবা এবং বিল্ল দলে সেই মাতৃপূজন শুরু করলেন। সেই মুহূর্তে দূর থেকে যখন আয়ান ঘোষ এসে পৌঁছালেন এবং এই দৃশ্য দেখলেন, তখন তিনি বিহ্বল হয়ে পড়লেন এবং সেই ষড়যন্ত্রকারিণী জটিলা এবং কুটিলাও অবাক হয়ে ভাবলেন, এ কি মায়া, এ কি অবাক করা ব্যাপার, এ যে অবাস্তব, এটা কিভাবে সম্ভব? তিনি দেখলেন, তিনি যেমন প্রতি রাতেই মাতৃচরণে তার নিশি উদযাপিত হয়, ঠিক তেমনি প্রতি রাতে রাধারানীও এসে সেইভাবেই মাতৃ আরাধনা করেন। আদ্যাশক্তি মহামায়ার শ্রীচরণ পাদ পঙ্কজে তিনিও তার জীবন উৎসর্গ করে দিয়েছেন। এই দেখে তিনি ভীষণ খুশি হলেন, ভীষণভাবে স্বস্তি পেলেন, ভীষণ আনন্দিত হলেন। চতুর্দিকে রটে গেল এই আদ্যাশক্তি মহামায়ার রাত্রিকালীন রাধারানীর পূজনের কথা। চতুর্ভুজাং কৃষ্ণবর্ণাং মুকুটমণ্ডিতাম দক্ষিণে শঙ্খকর্পরধারিণীं নবযৌবনাং বামে খর্গচক্রধরাং মুন্ডমালা বিভূষিতাं বনমালান্বিতাং দেবীং হারকেয়ূরশোভিতাং গোপীভিः অর্চিতাং চৈব নানালঙ্কারভূষিতাं আয়ানস্য ভয়স্তস্যাং রাধায়াং পরিপূজিতাং চতুর্বর্গপ্রদাং দেবীং ব্রহ্মরূপাং সনাতনীं দুঃখদারিদ্র্যশোকানাং নাশিনীং মোক্ষদায়িনীং। রাধারানীর এইরূপ বিগলিত মন্ত্রোচ্চারণে বনভূমি তট পরিপ্লাবিত হয়ে গেল। এই মতো অবস্থায় অবাক হয়ে গেলেন জটিলা এবং কুটিলা। প্রথমেই বলেছি, তারা একদম বিহ্বলভাবে তাকিয়ে আছেন এই রাধারানীর দিকে। আসল ব্যাপার হলো, এই রটন্তী চতুর্দশীর যে মূল মাহাত্ম্য, সেটিই হলো দাম্পত্য কলহ নিবারণ। এখান থেকেই আপনারা বুঝতে পারছেন।
যদি দাম্পত্য কলহ নিবারণ করতে হয়, যদি মনের মানুষকে কাছে পেতে হয়, যার জন্য আপনারা বহুদিন ধরে অপেক্ষা করে আছেন, আপনার প্রিয় মানুষ, আপনার মনের মানুষ, আপনার কাছের মানুষ, আপনার প্রিয়তম এবং প্রিয়তমা, যার জন্য আপনার রাতের পর রাত বিনিদ্রিত রাতটি অতিবাহিত হচ্ছে, যার জন্য রাতের পর রাত আপনি ঘুমাতে পারছেন না, খেতে পাচ্ছেন না, শুতে পারছেন না, কোনো কিছু করতে আপনার ভালো লাগছে না, যে মানুষটি আপনার প্রাণের সখা, তাকে যদি আপনি আপনার মায়া জালে আবদ্ধ করতে চান, তার জন্যই এই তিথি হলো সর্বশ্রেষ্ঠ তিথি। তিথি আপনার সামনে উপস্থিত, আপনি ঠিক করুন কিভাবে এই তিথিকে তন্ত্রের মাধ্যমে যথাযথ কাজে লাগাবেন, কিভাবে এই তিথিকে সময় উপযোগীভাবে আপনি কাজে লাগাবেন, কি করে এই তিথির আপনি সৎ ব্যবহার করবেন। এর নেপথ্যে আছে পৌরাণিক সমর্থন। এ কোনো ভুয়ো প্রতিশ্রুতি নয়, এটা সম্পূর্ণ শাস্ত্রীয় বিধান। যথাযথ প্রয়োগে এর ফল আপনারা হাতে হাতে পাবেন। আর এই কৃষ্ণকালীর ধ্যানেই আমরা পাই যে সমস্ত মানুষ দুঃখে দিন কাটাচ্ছেন, শারীরিক অসুস্থতায় দিন কাটাচ্ছেন, মানসিকভাবে ভেঙে পড়েছেন, দুঃখে কাটছে সারা দিন, একবারে জীবনটা বিবর্ণ হয়ে গেছে, সেই সমস্ত মানুষদের জন্য এই তিথি কিন্তু একটি বিশেষ মাহাত্ম্য তৈরি করে যায়, রেখে যায়। আপনারা ভাবুন কিভাবে এই তন্ত্রকে যথাযথভাবে এই দিনে কাজে লাগাবেন। যিনি নিদারুণ একদম দারিদ্রতার মধ্যে ভুগছেন, নিদারুণ দারিদ্রতায়, অসম্ভব রকমের যার মধ্যে দারিদ্রতা রয়েছে, অর্থাভাব রয়েছে, যাদের রোগ শোক কোনোভাবেই কাটছে না, তাদের জন্যও কিন্তু এই তিথি একটি বিশেষ তিথি, যদি যথাযথভাবে আপনারা কাজে লাগাতে পারেন। আর যারা এসব কোনো কিছুই চান না, যারা শুধুমাত্র মাতৃপাদ পঙ্কজে আপনাদের নিজেদেরকে সমর্পণ করতে চান যেসব সাধকগণ, তাদের জন্য এই তিথি কিন্তু মোক্ষ প্রদানকারী তিথি। এই তিথি সেই তিথি যেখানে বলা হয়েছে নাশিনিং মোক্ষদায়িনিং, এই তিথিতেই কিন্তু আপনাদের মোক্ষপ্রাপ্তি ঘটতে পারে যদি আপনারা যথাযথভাবে মাতৃ আরাধনা করে থাকেন। সকাম এবং নিষ্কাম উভয় ভক্তের জন্যই এই তিথি কিন্তু প্রশস্ত তিথি। এবং এটা গেল শুধুমাত্র পূজার দিক। পূজা যখন আমরা করব, পূজার সাথে কিন্তু হোমও আসবে। এবার আসবো হোমের কথায়। এই হোমের কথা বলতে গিয়ে একটি বিশেষ ব্যাপার উল্লেখ করতে হবে। এক্ষেত্রে আপনারা রটন্তী চতুর্দশীতে যে রটন্তী কালী পূজা করবেন, আপনাদের অভিলষিত কামনা পূরণের জন্য আপনারা কি দিয়ে হোম করবেন? এখানে কিন্তু আপনারা বলবেন কালী পূজা, তাহলে কিসের হোম হবে? বিল্লপত্রের হোমই হবে সাধারণভাবে। না, তা কিন্তু একদমই নয়। বিল্লপত্রের হোম তো হবেই, তার সাথে বিশেষ তিনটি জিনিস দিয়ে একত্র করে একাকীকরণ করবে মায়ের কিন্তু বিশেষ হোম করতে হবে, এবং সেটা কিন্তু কালীর মন্ত্রে নয়, সেটি একটি বিশেষ মন্ত্রে কিন্তু করতে হবে। আপনাদের অভিলষিত কামনার সংকল্প করে এই হবন করুন, অবশ্যই আপনারা হাতে হাতে ফল পাবেন। এবং শাস্ত্র যদি অভিন্ন হয়, শাস্ত্র যদি অভ্রান্ত হয়, শাস্ত্র যদি কথা বলে, তাহলে কিন্তু আপনারা হাতে হাতে এই ফল পাবেন। এই দায়িত্ব আমি নিতে পারি। যারা দীর্ঘদিন ধরে দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন, যারা জরা পীড়া নিবারণের জন্য রাস্তা খুঁজে বেড়াচ্ছেন, তাদের জন্য এই তিথি বিশেষ তিথি। তাদের জন্য কিন্তু বিশেষ একটি ধ্যানে মায়ের পূজা হবে, সেটিও আমি বলে দিচ্ছি। নৃকপাল সমারূঢ়ম নরবালা বিরাজিতাং কৃষ্ণাভ্রোষান্নিভং রক্ত বাসসা চ প্রদীপিতাং চতুর্বাহুধরাং দেবীং বিদ্যালঙ্কার শোভিতাং কৃষ্ণকালী ভজন নিত্যং সর্বাভীষ্টফলপ্রদাং। এই মন্ত্রে যদি মাকে বিশেষভাবে আপ্যায়ন করা যায়, তাহলে চিরকালীন রোগ ব্যাধি নিরাময় ঘটে। এছাড়াও যাদের সর্বস্বপ্ন ভঙ্গ হয়েছে, যাদের সাথে কোনোদিনও ভালো কিছু ঘটেনি, যাদের জন্য ভালো কিছু কখনো হয়নি, যারা ভালো কোথাও যেতে পারেননি, ভালো কিছু খেতে পারেননি, ভালো কোথাও বেড়াতেও যেতে পারেননি, তাদের জন্য যেন জীবনটা একদম বিবর্ণ হয়ে গেছে, পুরো বিস্বাদ হয়ে গেছে, এরকম মানুষদের জন্য বিশেষ মাতৃ আরাধনা রয়েছে। তাদের জন্য হোমের সামগ্রীটা একটু আলাদা। তাদের জন্য ত্রিবিধ মধু, ত্রিবিধ মধুর সাথে ধুতুরা বীজ সংমিশ্রণ করে আর্যসহ বিল্লপত্র দিয়ে বিশেষ হোম করতে হবে। এখানে ধুতুরা বীজ মানে ধুতুরা ফলের যে ফলটি হয়, সেই ফলটির ভিতর থেকে নারকলকে যেভাবে কুড়ে বের করে নেওয়া হয়, সেটাকে কুড়িয়ে বের করে নিয়ে ত্রিমধু ত্রিমধুর সাথে সংমিশ্রণ করে বিল্লপত্র দ্বারা মায়ের হোমে আহুতি দিতে হবে। এক্ষেত্রে মায়ের আরেকটি বিশেষ ধ্যান আছে, উল্লেখ পাওয়া যায়, সেটিও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভজ কৃষ্ণাত্মিকাং কালীং বৃন্দাবন নিবাসিনীম চতুর্ভুজাং কৃষ্ণবর্ণাং মুন্ডমালা বিভূষিতাং হাস্যয়ুক্তাং লোলজিহ্বাং ত্রিনেত্রাং ভীষণাননাং পদ্মাপরিস্থিতাং দেবীং ধরাচূড়াবিদারিণীं বাদয়ন্তীং মুহুর্বীণাং সর্বকামফলপ্রদাং। এই মন্ত্রে মাকে বিশেষভাবে পূজা করতে হবে এবং একটি বিশেষ ব্যাপার এখানে করতে হবে, সেটা হলো এই মন্ত্রে বা এই ধ্যানে যদি মায়ের পূজা করা হয়, এর বিশেষ আবরণ মণ্ডলেরও পূজা করতে হবে, তবেই এটি সঠিক ফল প্রদান করবে। এই আবরণ মণ্ডলে যদি আপনারা পূজা করে ঠিকভাবে এটার প্রয়োগ করতে পারেন, তাহলে মায়ের কৃপায় এটুকু বলতে পারি, হাতে হাতে ফল পাবেন, একদম হাতে হাতে ফল। তাই এই রটন্তী চতুর্দশী আপনারা প্রত্যেকেই পালন করুন। যাদের যা সমস্যা আছে সেই সমস্যা নিয়ে আপনারা এই রটন্তী চতুর্দশীর এই পূর্ণ তিথিতে সমাধানের জন্য যোগাযোগ করতে পারেন আমার সাথে, আমার এই নাম্বারে nine six four seven six six eight three four six এই নাম্বারে। আরও একবার বলে দিচ্ছি, nine six four seven six six eight three four six এই নাম্বারে। দেখবেন এখানে আমার স্ক্রিনেও নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য। এবং বিস্তারিত যদি কিছু জানার থাকে অবশ্যই আপনারা সরাসরি এই নাম্বারে ফোন করতে পারেন। এই সময় আপনাদের যাবতীয় যা ইনকোয়ারি আপনারা করতে পারেন এই নাম্বারে।
সকলে ভালো থাকবেন, মায়ের কৃপায় মায়ের আশীর্বাদ সকলের ওপরে বর্ষিত হোক এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। যদি মনে হয় ভিডিওটি আপনাদের উপকারে লাগবে, আপনারা শেয়ার করে রাখতে পারেন। জয় মা, জয় মা, জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা রাজবল্লভী, জয় বাবা তারকনাথ, জয় মা কালী, জয় শ্রী গুরু। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। শ্রীমৎ সুরাসুরারাধ্য চরণাম্ভ্রুরুদয়ম চরাচর জগদ্ধাত্রীং কালিকাং প্রণমাম্যহং। জয় মা।